গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি, এই হাতটা উঁচু করতে পারলাম না, মাংস লেগে রয়েছে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 9:15, মানে 9:15, 9:15, 9:15 বাজে। আর অনেক কাজ হয়ে গেছে, বুঝতেই পারছো, এত সময় নিশ্চয়ই বসেছিলাম না, কাজ আছে বরের, তো অনেক কাজ হয়ে গেছে। আর একটা কাজ করতে গিয়ে এরকম করে ক্যামেরাটা অন করলাম কেন, চলো দেখাই তোমাদের। এই দেখো মাংসটা নর্মালে রেখে দিয়েছিলাম, লাভ কি হলো আমার, এখনও সেই বড় বেঁধে রয়েছে। এতক্ষণ এই যে এইটার মধ্যে ছিল, এটার মধ্যে হচ্ছে তোমার জল দিয়ে রেখেছিলাম, কিন্তু তারপরেও এই যে হচ্ছে অবস্থা। এখন এই চাক্কা বেঁধে রয়েছে। ওদিকে আমার দেখো দেখাই, মাংসের আলু পর্যন্ত ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজ, এর মধ্যে আছে মশলা। আর এই সকালবেলা ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে যাবে, তাই আলু ভাজা করে রেখেছি। এটা সাইড করে রেখেছিলাম, ভেবেছিলাম এই পাশটায় এই আলু তুলে রাখবো, তার জন্য এই পাশটা ফাঁকা করে রেখেছিলাম। আর এই যে হচ্ছে ডাল, অর্ধেক ডাল দিয়ে দিয়েছি আর অর্ধেক ডাল এখানটায় রয়েছে, খেয়ে যাবে। এই ভাত ঠান্ডা হচ্ছে, হয়ে গেছে ঠান্ডা, ভরে দেবো। আর এটার নিচে দেখো চায়ের বাটিটা রয়েছে, মানে চা করে দেওয়া হয়ে গেছে। এত বিরক্ত লাগছে দেখো, এইভাবে বসে বসে এখন ছাড়াতে হবে। যত সব। শেরুর মাংসটাও বের করে রেখেছি, শেরুর মাংসটাও আজকে করতে হবে। এখানটায় দেখো দই নিয়ে এসছে, এটা এই লেবুটা বর নিয়ে যাবে, তার জন্য কেটে রেখে দিয়েছি বাইরে। এই দই নিয়ে এসছে, কালকে দই নিয়ে আসবে, ওর একটুও মনে নেই, তার জন্যই সকালবেলা গিয়ে দই নিয়ে আসলো। আর এই যে শেরুকে এখানটায় বেঁধে রেখেছি, কারণ বাইরে জামা কাপড় কাচ্ছে। আজকে রবিবার, জামা কাপড় কাচার দিন। সকালবেলা উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি সঙ্গে কাছাকাছি তো কোনো সম্পর্ক নেই, সপ্তাহের কাছাকাছি তো তারা করাবেই, সেই কারণে কাছাকাছি করছে। আর আজকের থেকে তো মলিনা দিয়ে আসবে, আমি না ভুলেই গেছিলাম। আমি ওই কাজ করতে করতে বাসন বাসন ধুয়ে ফেলি তো, তিনটে চারটে বাটি ধোয়া হয়ে গেছে। লাস্টে এই সসপ্যানটা যখন ধুতে যাবো, ও আজকের থেকে তো মলিনা দিয়ে আসবে, তারপরে ফট করে মনে পড়েছে। বরকে বললাম, বলছে এতদিনের অভ্যাস তো, ওর জন্য। মানুষ দেখবে যে কোনো জিনিস 1-2 দিন 3 দিন করলেই অভ্যাস হয়ে যায়। আবার মলিনা দিয়ে আস্তে আস্তে এটাও আমার অভ্যাস হয়ে যাবে, বাসন রেখে দেবো। চলো এগুলো ছাড়াই, আর কি করব। তো দেখো দুটো পেঁয়াজ ভাজা বসিয়েছি, আর তেল কিন্তু একদমই অল্প, দেখে নাও এখন, হ্যাঁ, নতুবা তো সবাই বলো সুতপা প্রচুর তেল খাও, প্রচুর তেল খাও। তেল এই সরি পেঁয়াজটা ভাজা হতে যতটুকু তেল দেওয়া প্রয়োজন ততটুকুই কিন্তু দিয়েছি। এখানটায় মাংসের মধ্যে দেখো তেল ভর্তি, এটাই পরে কিন্তু ছেড়ে যাবে। মাংসের মধ্যে চর্বি ভর্তি, আরও ছিল আমি ফেলে দিয়েছি, বেশি ভালো লাগে না তাই।
একবার শুধু তেলের পরিমাণটা দেখো, কি তেল বেরিয়েছে। আমি প্রথমে ভাবছিলাম এত জল কেন বেরিয়েছে, এত জল কেন বেরিয়েছে, এগুলো টোটালটাই তেল। মাংসের যে তেলগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো গলে বেরিয়ে এসছে। যাই হোক, আলুটা প্রায় এসে হয়ে গেছে, নরম হয়ে এসে, তাই তুলে রেখেছিলাম, ঝোল দিয়ে তারপরে আবার দেবো। আর এই পিসটা তুলে রাখলাম, এটা দিয়ে সকালবেলা আমি খাবো। শেরুর মাংস সিটি পড়া কমপ্লিট। চলো এটাকে আঁচটা বাড়িয়ে দিয়ে, যদি লুচি রুটি দিয়ে খেতাম তাহলে এইভাবেই নামিয়ে ফেলতাম, কিন্তু যেহেতু ভাত দিয়ে খেতে হবে তাই একটু জল তো দিতেই হবে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু আমার বাদে। আমি থাইরয়েডের ওষুধটাই একটুখানি দেরি করে খেলাম, মনে ছিল না। চলো জল দিয়ে দিই, তারপরে এটা হয়ে গিয়ে গরম মশলা ঘি অ্যাড করবো, তারপরে দেবো। আমি এখনও ভিডিও ছাড়িনি, টাইটেল থাম্বনেল বানানো হয়নি, বানাচ্ছিলাম। ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই, আবার ঢেকে রাখবো। এই দেখো, দেখে মনেই হচ্ছে না মুরগির মাংস, এমন তেল বেরিয়েছে আর এমন রং এসছে, পুরো মনে হচ্ছে যেন খাসির মাংস। বলো, মুরগির মাংস পাতে নিয়ে খাসির মাংস মনে করে খেয়ে নেব। চলো এটাকে ঢেকে রাখি, মাত্র ঘি গরম মশলা দিলাম তো, ঢেকে রাখি। তো দেখো তিন ভাগে ভাগ করে রাখলাম। এটা হচ্ছে কালকে বরের জন্য নিয়ে যাবে, এটা রাখলাম। এটা হচ্ছে রাত্রেবেলার জন্য ওর আর আমার, আর এটা হচ্ছে আমার দুপুরের। ঠিক আছে, যা খাবো দুপুরবেলাতেই খাবো, রাত্রেবেলা অত খাবো না, তার জন্য দুপুরবেলাতেই একটু বেশি নিলাম। ওই একটা আলু, এক পিস আলু আর 4 পিস মাংস। আর এটা হচ্ছে মেটে, এটা দলিল আলুর জন্য। তো এই তিন ভাগে ভাগ করে রাখলাম। বাসনপত্র বের করে রেখেছি আজকে, এই যে বাসন ধুয়েছি, এই যে এই কটা, আর এই যে বাসন বের করে রাখলাম। এর সাথে প্রেশার কুকারটা অ্যাড হবে, ব্যাস। প্রেশার কুকারটা এখনও খালি করিনি, শেরুর মাংস রয়েছে, ওই যে এগুলো ঝুড়ির নিচে রেখে নিই, তারপরে এটা বের করব। ভাবছিলাম এটার মধ্যে রাখবো মাংস, কিন্তু দেখলাম যে না, এটার মধ্যে হয়ে গেল সব, তার জন্য এটা আর ভরালাম না। আর এই ভাতটা কালকের ছিল, এই ভাতটা সকালবেলা ভাতের সাথে অ্যাড করিনি, দুপুরবেলা আমি খেয়ে নেব। দেখো সব পরিষ্কার টরিষ্কার করে বেরিয়ে আসলাম। সব কিছু পরিষ্কার করে বেরিয়ে আসলাম। কত তাড়াতাড়ি হয়ে গেল তোমাদেরকে বলছি। লাইটটা অফ করে নি। বাজে হচ্ছে 11:03, আর মধ্যে হয়ে গেল। আমি বললাম না, পেছনে যদি একটা তাড়া থাকে যে আমার এর মধ্যে করতেই হবে নতবা প্রবলেম হবে, তাহলে ঠিক হয়ে যায়। তো আজকে 11:03 বেরিয়ে আসলাম, আর সেরকম ধকলও হলো না, কারণ ওই বাসনগুলো সব মাজতে হয়নি তো, তার জন্য। তো হ্যাঁ, পয়সা তো যাবে, বাট একটু কষ্টটাও কমবে। এবার আমি ঘরে গিয়ে বসবো।
দেখি মলিনাদি 11:30 12টার সময় আসতে বলেছি, দেখি কটার সময় আসে। আমি কাজ করছি আর আমার সোনা বাবা এই যে চার হাত পা একদিকে দিয়ে তারপরে ঘুমাচ্ছে। চার হাত পা একদিকে দিয়ে সোনাটা ঘুমাচ্ছে। আজকে যা বকা খাইছে সকালবেলা ডাকার জন্য, এত ডাকা ডাকে, আজকে অনেক বকা দিছি আমি, অনেক বকা খাইছে গো আমার বাবাটা, অনেক বকা খাইছে। ঘুমো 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 দাও, ঘুমো ঘুমো দাও, দাও ঘুমো ঘুমো দাও। এই পাগল যাচ্ছে বাবা। ঘুমো ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও। তো বন্ধুরা দেখো, ঘড়ির কাঁটায় বাজে 11:30 পাক্কা। আর ওই যে মলিনাদি চলে এসছে, বাসন মাজছে। আগে ঘর ঝাড় দিয়েছে, তারপরে বাসন মাজছে, তারপরে হচ্ছে ঘর মুছবে, কারণ বৃষ্টি নাবো নাবো নাব্বো নাব্বো করছে। আর এদিকে দেখো এই যে শেরু দেখছে, চুপ করে দেখছে। এখানে যদি ওই যে ওপরে যেই দিদি কাজ করে বা বোন যাই হোক, সে যদি আসতো তাহলে হয়ে গেছিলো কাজ। আর এই যে আজকে এই বরের পুরনো গেঞ্জিটার কলার আর হাতা কেটে বাদ দিয়ে এটাকে দিলাম ঘর মোছার জন্য। আর যেই আমি দেখালাম এটা নিয়ে ওই যে বসে পড়েছে, এবার বসে পড়বে কাণ্ড। তো এই যে এটা হচ্ছে মলিনাদির কামাল। আসলে ও এখানটায় আসার পর থেকেই মলিনাদিকে দেখে। দেখো হাসছে, আমি হাসছি, আবার আমার দিকে তাকাচ্ছে। এটা তো আমি ভয়েস ওভার দিচ্ছি।
মলিনাদির ম্যাজিক, মলিনাদি ঘরে আর শেরু এই যে ভদ্র। হ্যাঁ, শেরুর জন্যই মলিনাদিরে আমার রাখা, নতবা শেরু অন্য কাউরে ঢুকতে দেবে না ঘরে। হ্যাঁ না, ওই ঘরে তো ইনভার্টার লাইন নাই তো।
হ্যাঁ বাবা, মলিনাদি ঠিক আছে? ঠিক আছে মলিনাদি, ঠিক আছে, অসুবিধা নেই তো? প্রথমে একটু অবাক হয়েছে বুঝলা। রান্না করার সাথে সাথে বাসন কাসন মেজে আর কি গুছিয়ে রাখতাম। আজকের থেকে এইভাবে জল ঝরবে, বাসন কাসন শুকাবে, তারপরে গিয়ে আমি বাসন ভাঁজ করে রাখবো। বাসনও ভাঁজ করা যায়। হ্যাঁ, প্রেশার কুকার টোকার সব দিয়ে দিয়েছি। প্রেশার কুকার সপ্তাহে হয়তো 2 দিন বের হতে পারে, একদিন ডাল করার জন্য আর একদিন শেরুর মাংস করার জন্য। প্রেশার কুকার ডেলি বেরোবে না। তো এই তো এই কটা বাসন, এই কটা বাসন। আমি ভুলে দুটো তিনটে বাটি ধুয়ে ফেলেছি। 1:30 বাজতে যায়, 1:30 বাজতে যায়, আর আবারও বৃষ্টি নামলো। হ্যাঁ, 1টা 20 বাজে, আবারও বৃষ্টি নামলো। আমি তো ভেবেছিলাম মুষলধারে হবে, কিন্তু ওই মানে নর্মালি হচ্ছে, খুব যে বেশি বৃষ্টি হচ্ছে সেরকমটা না। রান্নাঘরের ন্যাকড়াটা সেটা কাচা হয়নি, সেটা কাচতে যেতে হবে, মাথায় গামছা দিয়ে যেতে হবে। স্নান করব, মাথা ভেজাবো, কিন্তু এই বৃষ্টির জল মাথায় লাগানো যাবে না।
এ তুরি নাকি? ওই সাবাস, আমি তো চিনতেই পারি নাই। হ্যাঁ শোন শোন, আমার এক ভাগ্নি যাচ্ছিল, মানে আমার নিজেরই ভাগ্নি, বাট এই বাড়ির ভাগ্নি না, বুঝতে পেরেছো তো? সে যাচ্ছিল, ভাবলাম ডেকে কথা বলবো, আমার তো মনেই নেই এই মহাশয় আছেন, আমি কারোর সাথে কথা বলতে পারবো না। তো মাথায় বৃষ্টির জল লাগানো যাবে না, জ্বর চলে আসবে, তো সেই কারণে মাথায় গামছাটা দিয়ে তারপরে রান্নাঘরের ন্যাকড়াটা কাচবো, তার আগে বাসনগুলো ভাঁজ করবো, এই তো কাজ। তারপরে স্নান করবো, পুজো দেবো, ভাত বসাবো, অনেক কাজ। তো পুজো দেওয়া হলো, পুজো দেওয়া এই মাত্র কমপ্লিট হলো। হ্যাঁ, খুব বেশি না, ওই তো 2:45 বাজে। হ্যাঁ, পুজো দেওয়া কমপ্লিট হলো। শেরু বাবা ওই যে চার হাত পা মেলে দিয়ে শুয়ে আছে, আবার আমাকে দেখছেও। আমি পুজো দিলে নিচে খাটের তলায়, কখনো টেবিলের তলায় থাকে, আর বাবা পুজো দিলে বাবার সঙ্গে সঙ্গে বসে বসে পুজো দেয়। বাবা চক্ষু বন্ধ হয়ে যাচ্ছে গো। তো মলিনাদি তো কাজ করে চলে গেছে অনেকক্ষণ। আসলে কাজ তো অল্প, একদম অল্প কটা বাসন, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, একটুখানি সময়ের কাজ। কিন্তু অনেকদিন পর এসে তো অনেক গল্প করলাম, তো এই করতে করতে দেরি হলো। তারপরে আমি একটুখানি ফোনে কথাবার্তা বলছিলাম, সেই কারণে দেরি হলো। আর এই নাইটিটা আমি অনেক দিন পর পরলাম, এটা তুলনামূলক বাকি নাইটিগুলোর থেকে একটু পাতলা, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তার জন্য এই পাতলা নাইটি পরলাম, ধুলে পরে তাড়াতাড়ি শুকিয়ে যাবে তাই। চলো খাওয়া দাওয়া করে নিই, ভাত করে রেখেই তারপরে স্নান করেছিলাম। ইভিনিং বন্ধুরা, 7:10 বাজে। বাবা পুরো দুইয়ের কাটার মধ্যে দাঁড়াও, ব্যাক ক্যামেরা দেখো, 7:10, দুইয়ের কাটার ওইখানটায় টিকটিকিটা কীভাবে রয়েছে আমি তাকিয়েই ভয় পেয়ে গেছি। তো বাজে এখন সন্ধ্যে 7:10। তো 7:10 বাজে দেখে নিলে, মানে আমি যখন ক্যামেরাটা ঘুরিয়েছি 1 মিনিট মতন বাকি ছিল, এখন 7:10 হয়ে গেছে। তো সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। ঘুমিয়েছিলাম আজকে, আধা ঘন্টার মতন ঘুমিয়েছিলাম। তারপরে শেরু ঘাউ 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 করলো, ব্যাস আমি উঠে পড়লাম। এসছিলো আমার এক দেওর, মাসি শাশুড়ির ঘরের দেওর এসছিলো। তো দরজা খুলতে গিয়ে মাঝে মধ্যে না শেরু এরকম চিৎকার করে, রাস্তা দিয়ে কেউ যদি গেটের সামনে অনেকক্ষণ দাঁড়ায় তাহলে শেরু চিৎকার করে। আমি ভেবেছি হয়তো সেরকমই কিছু, কিন্তু না, দরজা খুলে দেখি আমার সেই দেওর দাঁড়িয়ে আছে। তাই আমি বললাম, এবার আমার কথার সঙ্গে সঙ্গে না শেরুও বেরিয়ে গেছে। আমি বললাম দাঁড়াও আমি গেটটা খুলছি, খুলে নিয়ে তারপর যতক্ষণ না শেরুকে ধরবো ততক্ষণ ঢুকবা না, নতুবা গায়ে ঝাঁপ দেবে, তার জন্য। যাই হোক, তারপরে ওকে নিয়ে গেলাম বাথরুমে, আর দেওর গেল ওপরে। ব্যাস এই তো, এই সময় ঘুমটা আমার ভেঙে গেছে। তো ভাঙার পরে আমি সন্ধে পুজো দিয়ে নিলাম। এইবার করব চা। বর বলেছে যেহেতু মাংস করেছি, সকালবেলায় বলছিল লুচি করার কথা। এইবার রাত্রেবেলা লুচি খেলে না প্রবলেম হয়, কিন্তু যেভাবে বলেছে খুব খাওয়ার ইচ্ছা, আমাদের তো হয়ই না, জানো ভালো মতন, লুচি রুটি হয়ই না, আমরা ভাতই খাই। এবার খেতে চেয়েছে, ভাত বেশি করে নিয়েছিলাম যাতে করে রাত্রেবেলা শেরুর মতন হয়ে যায়, তো সেরকম আছে। এবার আমার রাত্রেবেলা লুচি খেলে না আর রক্ষে হবে না, দেখা যাক তাও কি করি। তবে ভাত করবো না এইটুকু শিওর, রুটি করি না লুচি করি। ময়দা আছে মনে হয়, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। লুচি তো খাওয়া হয় না, ময়দা যদি এমনি বাইরে ফ্রিজের বাইরে রাখি না পোকা ধরে যাবে, সেজন্য আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। এবার দেখা যাক কি করি। চলো আগে চাটা তো খাই। আমরা যাবো তো গুরু গুরু, হ্যাঁ গুরু গুরু যাব, হ্যাঁ দাদা বাড়ি যাব, গুরু গুরু যাব, শেরুকে কিন্তু নেব না। হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো, গুরু গুরু যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস খাবো, ম্যাঙ্গো খাবো, ম্যাঙ্গো। শেরুকে একটুও দেবো না ম্যাঙ্গো। তো দেখো রান্নাঘরে চলে আসলাম, প্রায় 9:30 বাজতে যায়, আর আমি ঠিক লুচির জন্য ময়দা নিই ঠিক এরকমভাবে। এটা ময়দা তো, হ্যাঁ আমি আবার কনফার্ম হয়ে নিলাম ময়দাই এটা। তো ফ্রিজে রাখার জন্য এতদিন ভালো ছিল, প্রায় কয়েক মাস হয়ে গেছে। 2, 3, আমার জন্য দুটো কি তিনটে, বরের জন্য চারটে পাঁচটা, 4, 5, ব্যাস। হ্যাঁ যথেষ্ট রাত্রেবেলার জন্য। আমার জন্য ওই তিনটে মতন নেব, 2, 3, আর এটা হচ্ছে বাড়তি, ব্যাস হয়ে গেল। এই অনেকগুলো হয়ে যাবে। এবার মেখে নিই। গরম জল করে রেখেছি, এই যে গরম জল করে রেখেছি। আগে একটু ময়ামটা ভালো মতন দিয়ে নিই, তারপরে। দেখো ময়দা মাখা কমপ্লিট আমার, একদম সফট একটা ডো তৈরি হয়েছে। 9:32 বাজে, তো ভাজা শুরু করবো নাকি আমি তাই ভাবছি, কারণ সেরুকেও খাওয়াতে হবে, ভাতটা একটু গরম করতে হবে, ঠিক আছে? তো ভেজে রেখে দিই, একেবারে গরম গরম খেতে হবে তেমন তো কোনো কথা নেই। ও বেলে ভাজতে ভাজতে বেজে যাবে 10টা। আর এখানটা এই যে বেলন চাকি ধুয়ে রেখেছি, আর এদিকে এই যে লুচি ভাজার ঝাঁঝরিটাও ধুয়ে মুছে নিয়েছি, জল সবটা লাগেনি।
তো ফুলকো ফুলকো লুচি রেডি, 10টা বেজে গেছে। এখন সব বাসনপত্র ধোবো, ব্যাস। তারপরে শেরুকে খাওয়াবো আগে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। একটুখানি ঠান্ডা না হয় হবে, কিন্তু ওই আসলে পরে তাড়াহুড়ো করে করা, ওটা বড্ড হেডেক হয়ে যায়। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, শেরুরে খাওয়ানো কমপ্লিট হলো। এখন বাজে 11টা 15 রাত, আর ভিডিওটা এন্ড করতে আসলাম। রুটি লুচি করলে পরে বেশি খাটনি হয়ে যায়, রাত্রেবেলা বাসনগুলো অনেক হয়ে যায়, আর সেগুলো তো সকালবেলার জন্য রেখে দিতে পারবো না, কারণ মলিনাদি আসবে 11:30 12টার সময়। নাক থেকে কিছু, নাকের মধ্যে কিছু ঢুকলো মনে হয়। আর সকাল হলেই পরে আমার ওই বাসনগুলো লাগবে, তার জন্য ধুয়ে ধুয়ে রাখতে গিয়ে আমার আরও বেশি খাটনি হলো। তো চলো, কিন্তু খাওয়া দাওয়া ভালো হয়েছে। এই যা, আমার তিনটে খেয়েই হয়ে গেছে। আমার জন্য আমি তিনটে নিয়েছিলাম না গুনে গুনে, তো তিনটেতেই আমার হয়ে গেছে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কর, থামলি কেন? কর, কর, কন্টিনিউ কর। আমি যখন থেকে কথা বলা শুরু করছি তখন থেকে কর। হ্যাঁ, কর। হ্যাঁ, হ্যাঁ। চলো, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও গুড নাইট বললো তোমাদেরকে, বুঝলে?